মুর্শিদ নীল আমার মন কারিয়া মাশাআল্লাহ। কেমন করে নীল মন, কেমন করে নীল মন প্রেমে ডাক দিয়া মুর্শিদ আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া মাশাআল্লাহ। আল্লাহ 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 মুর্শিদ আমারি মনে কর লাগহরণ কি রূপ দেখাইয়া এই তাহিরের কি দাম আছে, এই তাহিরের কি দাম আছে যদি এই না যাহল ওইয়া গো আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া মাশাআল্লাহ। আল্লাহ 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 মুর্শিদ ও তোমারি প্রেমেতে গো আমার জীবন গেল বইয়া এই তাহিরের কি দাম আছে, এই তাহিরের কি দাম আছে যদি না যাহলো ওইয়া গো আমার মুর্শিদ নিল আমার মন কাহানিয়া মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে এ রই না অনেক তুই আমার যে বনে রে মুর্শিদ তু আমার আর জীবন মাশাআল্লাহ। আল্লাহ একটু কমাই দেন, বক্স সাউন্ড দেন। আল্লাহ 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 মোর তোমার না দেখলে আমার ঘরে এ রই না অনেক তুই আমার যে বনে রে মুর্শিদ তু আমার আর জীবন মাশাআল্লাহ। আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো, আমার মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। মারহাবা করেন। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা পারি, আয় হায় আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকা লুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, যে জায়গা যায় মরণ লেখা সেই যায় গাছে মরে আমি জানিলাম না রে, আমার মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদো দেতে বাইন্দানি বা চোখে দিয়া আন্দি আমি জানিলাম না রে আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি। মারহাবা কোন। মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি।
মাশাআল্লাহ। দেখায়া রূপের ঝলক, দেখায়া রূপের ঝলক, মন কইরা জয় দাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। বক্স সাউন্ড, বক্স সাউন্ড। আমার নাইশা দন বজন গো দয়াল, নাইশা দন বজন, কি দন আছে কি দন দিয়া রাখে তাম তোমার মন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মারহাবা। আল্লাহ, একটু বক্সে সাউন্ড দেন। আল্লাহ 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 আল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়ায়া পালাও গো দয়াল, দৌড়ায়া পালাও, তোমার প্রেমে বোরা দেহ সঙ্গে লইয়া যাও। মাশাআল্লাহ। এই তাহিরির জ্বালাও পুরাও, এই তাহিরির জ্বালাও পুরাও, রাখিয়া তোমার দ্বার তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। এই আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, কেউ জানেননি মরণে কদিন বাকি আছে? আরে আল্লামা আশিক হুজুর আব্বা হুজুর, তিনি একজন আল্লাহর ওলি ছিলেন। মারহাবা কন। উনি একজন আবেদ ছিলেন, আবেদ আবেদ, কম কথা বলতেন, কম আড্ডা মারতেন, উজু সহকারে থাকতেন, পবিত্র অবস্থায় থাকতেন। আমি প্রায় সময় বলতাম, আমার আশিকে ভাই ফোন দেখো, ভাই আব্বার শরীরে বেশি ভালো না, আপনি একটু আয়েন না, আয়েন না। আমি যে ভাই আমার তো যে মাহফিল, আমি তো মাহফিলের জন্য সময় করতে পারতেছি না।
একদিন হঠাৎ করে একটা মাহফিল ক্যান্সেল হয়েছে, ঠাস করে গাড়িটা, তখন আমার গাড়ি নাই, আরেকটা গাড়ি ভাড়া করছি, ভাড়া করছি, কইয়া বলছে যে করে গাড়িটা টান দে। ড্রাইভারকে কই যাবেন? আমি বলছি যে মেহারি যাবো একটু। কিনলে গিয়ে আমি কই আসি কি ভাইয়ের আব্বারে একটু এক নজরে দেখি। পরে আমি ওনারে বলি নাই, দৌড়াই আমি আইসা পড়ছি রাত্রে। আইসা বসছি, বৈশা ওনার মাথায় হাত দিছি, এমনি একটু লড়তাছে। পরে আমি একটু নিজে নিজেই একটু কানের কাছে মুখটা নিয়ে তারা কইলাম যে ভাই আপনারা পড়েন, মহিলাদের কইলাম যে কই গো তোমরাও পড়ো। পরে তওবা করাইতেছি, এরপরে মিলাদ পড়ছি, কিয়াম করছি, এরপরে দোয়া করছি। আশিকে ভাই সাক্ষী আছে দেখেন, আমি বলছি ওনারে ভাই আজকে রাত্রটা একটু ওনারে একটু দেখেন। ওই যে একটা কথা কইছিলাম গজল, আর 40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, 40 দিনের আগে,
মৌতের নিশানি,
40 দিনের আগে বাইরে মৌতের নিশানি, জমদূতেতে বাইন্দানি বা চোখে দিয়া আন্দি আমি জানিলাম না গো। আমার মরণের কতদিন বাকি, আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি। আর আজরাইল শিয়া যখন হস্তে দিবে দড়ি, আজরাইল শিয়া যখন হস্তে দিব দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কতদিন বাকি, আমার মরণের
কতদিন
কি আমি জানিলাম না গো মরণের কতদিন বাকি। বারে এই কথা কইছি, সাক্ষী আছে দেখেন না, কইছি ভাই আজকে রাত্রে একটু দেখে রেখেন। বাড়িতে গেছি, সকালে তো খবরটা ফাইলাইছি যে ওনার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইনি ইন্তেকাল আগে আগে গোসল করায়া একবারে উজু টুজু করায়া সুন্দর কইরা একদম বইলা যেন চলে গেছে রে বাবা। এ বাবা আজকে চলে যাওয়ার পর রাত 3টার সময় ওনার গান গাইতেছি, আমি চোখে দেখছি তো উনি কেমন মানুষ ছিলেন। আহ, কত আদব ছিল ওনার। একটা ওলি আল্লাহ হওয়ার জন্য যে আদবগুলো দরকার, যে কর্মগুলো দরকার, আমি এই কর্মগুলো আমি ওনার মধ্যে দেখছি। আজকে আমি গয়রায় কানতাম, কিরে ধরেন আমার তো আব্বা নাই, আমি জানি বাপটা কি জিনিস, কি ছায়া, এটা আমি জানি। এই ছায়াটা গেলে গা দেখেন না মুখে হাসি নাই, সারা জীবন আইলে নাচছে নাচছে আমার লোকে জিকিরাজ করি যে বাপে নাই তো মনে অশান্তি। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথারি দয় মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা, কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা, বাবা গো বাবা। আল্লাহ পাক পৃথিবীর সকল বাবা মাদেরকে জান্নাতবাসী করুক, পৃথিবীর সকল মা বাবাকে জান্নাতবাসী করুক, যাদের আব্বা আম্মা বেঁচে আছে তাদেরকে হায়াত দারাজ করুক। একটা গজলের বই আছে, এই গজলের বইটা 50 টাকা দিয়ে নিয়ে যাবেন, আপনার আব্বা আম্মা অনেক খুশি হবে এই গজলগুলো পড়লে। আর কি দিবেন? কোটি টাকা দিয়ে অত শান্তি দেওয়া যায় না, কিন্তু মুখ একটা স্পেশাল গিফট দিয়ে মা বাবাকে খুশি করা যায়। মা বাবা আপনার 50,000 টাকার বান্ডেল নিতে চায় না, মা বাপের শুধুমাত্র আপনি সুন্দর করে একটু ডাক দিবেন, দেখবেন সব জ্বালা দূর হয়ে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এমন এক সময় আসবো ডাক দেওয়ার সময় না পরে রয়েছে বাপে খবর নিছেন না, চলে যাওয়ার পরে দেখবেন বাড়ির ঢুকলি বাপটার কথা মনে হইব। কথা কোন ঠিক না বে ঠিক? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান।